আমি আপনাকে বিয়ে করছি ঠিকই কিন্তু স্ত্রী অধিকার দেইনি এটা শুধু নিয়ম রক্ষার বিয়ে এই যে শুনছেন আপনার চাটা উঠে খেয়ে নেন না হলে ঠান্ডা হয়ে যাবে শুধু চানা সাথে লাগে কিন্তু সিগারেট তো খারাপ ছেলে খায় আমি তো খারাপ ছেলেই কিন্তু বাবা যে বললো আপনি ভালো ছেলে কথা না পারি খুঁজে দেন এখন থেকে এ বাসায় থাকতে হলে আমার কথা মতো চলতে হবে এখন থেকে আপনার সিগারেট খাওয়া বন্ধ খবরদার আমার পার্সোনাল বিষয়ে একদম না গলাবেন না আমি আপনাকে বিয়ে করছি ঠিকই কিন্তু স্ত্রী অধিকার দেয়নি এটি শুধু নিয়ম রক্ষার বিয়ে জীবনে একবারই একজনকে বলেছিলাম তোমার পায়ে পড়ে আমাকে ছেড়ে যেও না সে শোনেনি আমার ভেসে যাওয়া দু সমস্ত জলকে অবহেলা করে আমার ক্রমাগত কাঁপতে থাকা গলার সমস্ত আকতি বিনীতিকে অগ্রাহ্য করে সে চলে গিয়েছিল ওই ঘটনার পর আমি বুঝতে শিখেছিলাম যারা চলে যেতে চায় তাদের চলে যেতে দিতে হয় এসব মানে কি কই কোনো মানে নাই তো আপনি না বলেন বাসা সিগрет খাওয়া যাবে না আবার আপনি সিগрет এনে দিলেন যে ওসব আপনি বুঝবেন না আমি অনেক ভেবে দেখলাম আমি যদি আপনাকে সিগрет খেতে বাধা দেই কোন দিন যেন আপনি আবার বলে বসেন আমি আপনার কি বিয় করেছি ঠিকই কিন্তু স্ট্রিট মার্জিত দেইনি যাক এবার ব্রেন তো হলো মাথা আছে আচ্ছা একটা কথা বলবো কিছু মনে করবেন না তো জি আমি কিছু মনে করব বলার দরকার নেই আচ্ছা করলে করেন তবু বলি আমাকে একটু মার্কেটে নিয়ে যাবেন কিছু কেনাকাটার দরকার ছিল ঠিক আছে কিছুক্ষণ পরে নিয়ে যাবো আচ্ছা তাহলে আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসি হুম তুমি এখানে তোমার জন্য অপেক্ষা করছিলাম মানে আমি যেখানে আসব আসবো তুমি কিভাবে জানলে এখানে একদিন আসার পর পুরনো সেই ওয়েটারটি বলল তুমি নাকি এখানে মাঝে মধ্যেই আসো তাই আমি তোমার সাথে দেখা করার জন্য রোজ এখানে অপেক্ষা করি তোমার এই অবস্থা কেন অভি আমি তোমাকে ছাড়া ভালো নেই চলো না আমরা কিছু ঠিকঠাক করে ফেলি আমি কখনো তোমাকে ছেড়ে যাব না তোমাকে আমি আর কোনো কষ্ট না তিন বছর বছর পর তুমি এটা বলতে এত লেগে গেছে তোমার এটা বুঝতে আমাকে ছাড়া ভালো নেই তুমি এতদিন তুমি কোথায় ছিলে এই যে মেয়েটি আমার পাশে সে আমার সাথে তার ভবিষ্যৎ দেখছে সে তোমার থেকেও আমাকে বেশি ভালোবাসে এই তিন বছর আমি তোমাকে ভুলে গেছি এটা জোড়া লাগিয়ে দেখা মানে এটা কিভাবে জোড়া লাগাবো এটা তো ভেঙে গেছে মানুষের মন ঠিক কাছের মতোই একবার ভেঙে গেলে জোড়া লাগে না চলো তো এখান থেকে আমরা অন্য কোথাও গিয়ে বসবো